আমরা সবাই হব কোরআনের রাহবার, অন্তরে আছে প্রত্যাশা। সাহাবার মতো হব রাসূল প্রেমিক, আর আধার ধরাকে দেব আলোর দিশা। সুজানগর আইডিয়াল মাদরাসা, সুজানগর আইডিয়াল মাদরাসা, সুজানগর আইডিয়াল মাদরাসা, সুজানগর আইডিয়াল মাদরাসা।
আমরা সবাই হব জ্ঞানের সুরভি ফুল, সৌরভ বিলিয়ে যাব। চক্ষু শীতল করা মাধুর যেমন কাড়া মা বাবার প্রিয় হব।
আমরা সবাই হব জ্ঞানের সুরভি ফুল, সৌরভে বিলিয়ে যাব। চক্ষু শীতল করা মাধুর যেমন কাড়া মা বাবার প্রিয় হব। আমরা সবাই হব জ্ঞানের সুরভি ফুল, সৌরভে বিলিয়ে যাব। চক্ষু শীতল করা মাধুর যেমন কাড়া মা বাবার প্রিয় হব।
সত্যের পথে রব সুপথের দায়ী হব,
সত্যের পথে রব সুপথের দায়ী হব। হৃদয় লালিত এ আশা, সুজানগর আইডিয়াল মাদরাসা, সুজানগর আইডিয়াল মাদরাসা, সুজানগর আইডিয়াল মাদরাসা, সুজানগর আইডিয়াল মাদরাসা।
আমাদের কেউ হবে শাহজালালের মতো শাহ পরানি বেনেসিনা। দেশের সেবার ব্রতে আমরাই একসাথে গড়ব নব ঠিকানা।
আমাদের কেউ হবে শাহজালালের মতো শাহ পরানি বেনেসিনা। দেশের সেবার ব্রতে আমরাই একসাথে গড়ব নব ঠিকানা। আমাদের কেউ হবে শাহজালালের মতো শাহ পরানি বেনেসিনা। দেশের সেবার ব্রতে আমরাই একসাথে গড়ব নব ঠিকানা।
যেখানে থাকবে না অন্যায় অনাচার,
যেখানে থাকবে না অন্যায় অনাচার, ঘুচাবো সকল তমাশা। সুজানগর আইডিয়াল মাদরাসা, সুজানগর আইডিয়াল মাদ্রাসা, সুজানগর আইডিয়াল মাদ্রাসা, সুজানগর আইডিয়াল মাদ্রাসা, সুজানগর আইডিয়াল মাদ্রাসা, সুজানগর আইডিয়াল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।